আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা বিদেশ যাওয়ার জন্য অলরেডি ভিসা পেয়েছেন বা হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, ভিসা প্রসেসিং চলতেছে, রিসেন্টলি পেয়ে যাবেন। সো তাদের জন্য 3 দিনের একটি ট্রেনিং করতে হয়, যেটা হচ্ছে Pdo training. So এই ট্রেনিংটি করতে হয় প্রতিটা নিজ জেলায় আপনাদের একটি করে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা TTC রয়েছে বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে এই ট্রেনিংটি করতে হয়। সো ট্রেনিং করার আগে আপনাকে প্রথমত রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে ভর্তি হয়তো হতে হয়, তারপর হচ্ছে ট্রেনিং করতে হয়। সো আজকে আমি দেখাবো যে কিভাবে হচ্ছে যে আপনি নিজে নিজে ভর্তি হবেন। অর্থাৎ ভর্তিটা কিন্তু দুইভাবে হওয়া যায়। একটি হচ্ছে আপনি চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে হতে পারেন, অথবা হচ্ছে যে আপনি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে তারপর হতে পারেন। সো আজকে আমি দেখাবো যে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে সহজে কিভাবে হচ্ছে এই রেজিস্ট্রেশনটা করবেন। সো ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে প্রথমত প্লে স্টোরে চলে যেতে হবে। ওখানে গিয়ে হচ্ছে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে আমি প্রবাসী অ্যাপ। সো চলুন আমরা তাহলে অ্যাপটি ডাউনলোড করে নেই। সো চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে লিখব হচ্ছে আমি প্রবাসী। দেখুন এই যে নিচে চলে আসছে। সো এই যে দেখুন নিচে যে অ্যাপটি রয়েছে এটি। সো এটি আপনারা ইনস্টল করে নেবেন। সো যেহেতু আমার ইনস্টল করা রয়েছে তাই আমি আর ইনস্টল করলাম না, আমি চলে যাব সরাসরি অ্যাপে। সো অ্যাপে আসার পর দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এটা নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা দিবেন যেটা আপনার ফোনে অ্যাক্টিভ রয়েছে, কারণ এই নাম্বার একটা ওটিপি যাবে। হ্যাঁ, সো এটা অবশ্যই আপনি চাইলে আপনার পাসপোর্টে যে নাম্বারটি রয়েছে সেটিও দিতে পারেন বা অন্য যে কোনো একটি নাম্বার দিতে পারেন। সো আমার কাছে একটি নাম্বার রয়েছে, আমি সেটি দিয়ে দিই। আমি নাম্বারটি দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে কন্টিনিউ করব। দেখুন একটি ওটিপি চলে গেছে। হ্যাঁ, সো ওই নাম্বার আপনি যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি হচ্ছে আপনি নিয়ে এখানে বসাই দিবেন। দেখুন আমি ওটিপিটি দিয়ে দিলাম 9592। সো কনফার্ম করব। কনফার্ম করার পরে এখানে একটি পাসওয়ার্ড আসবে। Enter your password, confirm your password, অর্থাৎ আপনি দুইবার পাসওয়ার্ডটি লিখবেন। সো এখানে আপনি আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, 12345 এরকম দিতে পারেন। এই খুব ইজি পাসওয়ার্ড দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটি অলরেডি দেওয়া আছে, সো আমি ওটাই লিখি। দেখুন আমি আমার পাসওয়ার্ডটি উপরে দিয়েছি, নিচেও দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, এখন কন্টিনিউ করব।
কন্টিনিউ হয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে হচ্ছে যে আপনি তিনটা দেশ আপনাকে সিলেক্ট করতে হবে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যে দেশে যাবেন সেই দেশ সিলেক্ট করবেন, পাশাপাশি অন্য যে কোনো দুইটি দেশ সিলেক্ট করে দিলেই হবে। সো আমি যারটা করব সে হচ্ছে যাচ্ছে আপনার মন্টিনিগ্রো। হ্যাঁ, সো এখানে যদি আপনার সেই দেশ না থাকে তাহলে হচ্ছে যে আপনি এই যে এখানে হচ্ছে যে আদার কান্ট্রি দিতে পারেন, তখন এখানে লেখা আসবে। হ্যাঁ, সো এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন, এই যে সার্চ অপশনে গিয়ে। সো যেহেতু উনি মন্টিনিগ্রো যাচ্ছে, আমি মন্টিনিগ্রো সার্চ করতেছি। দেখুন আমি সার্চ করাতে এই যে চলে আসছে একবারে সবার শেষে যেটি রয়েছে এটি হচ্ছে মন্টিনিগ্রো। তো এটা তাকে আমি সিলেক্ট করে দিব, সিলেক্ট করার পর ডান দিয়ে দিব। আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে আমি এই দুইটা দেশ দিয়ে দিই, সৌদি আরব আর হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই। এই তিনটা দেশ আমি সিলেক্ট করে দিলাম। এরপরে কন্টিনিউ করব, একটু সময় নিবে। তারপরে এমন একটি ইন্টারফেস আসবে। সো এখানে হচ্ছে যে আপনার মিনিমাম হচ্ছে যে তিনটা অপশন আপনাকে হচ্ছে সিলেক্ট করতে হবে। সো এখানে দেখেন আপনারা যে হিসেবে যাচ্ছেন, অর্থাৎ বিদেশে যেই যান মূলত হচ্ছে যে জেনারেল ওয়ার্কার, ওয়ার্কার বা হচ্ছে লেবার, এই পোস্টটি মূলত আমরা বেশি যাই। কাজে হচ্ছে যে আপনি এখান থেকে যে কোনো তিনটা সিলেক্ট করে দিবেন, অথবা যদি আপনি এর বাইরেও কোনো প্রফেশনে যেয়ে থাকেন তাহলে স্পেসিফিক, তাহলে সেটা আপনি খুঁজে নিতে পারেন। হ্যাঁ, সেই জন্য এই যে মোর স্কিলসে যাবেন অথবা এটার মধ্যে খুঁজবেন, যদি আপনি যে প্রফেশনে যাচ্ছেন সেই প্রফেশন হচ্ছে যে আপনি সিলেক্ট করে দিবেন। সো এটা তিনটা করলেই হচ্ছে। সো হচ্ছে উনি যেহেতু হচ্ছে যে ওয়ার্কার ভিসা, মানে ওয়ার্কার হিসেবে যাচ্ছে, সো আমি এই যে লেবার, জেনারেল ওয়ার্কার আর হচ্ছে ওয়ার্কার, এই তিনটা সিলেক্ট করে দিলাম। চাইলে আপনি একাধিক করতে পারেন অথবা আপনার যেটা স্পেসিফিক সেটাও আপনি সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে কন্টিনিউ করবেন। আচ্ছা, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। সো প্রথমে দেখেন যে are you a male or female, অর্থাৎ ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ইয়ার, অর্থাৎ আপনার পাসপোর্ট থেকে আপনি দেখে নেবেন যে আপনার বয়স কত হয়, আজকে পর্যন্ত টোটাল কত বছর। সো এখানে কিন্তু আপনার দিন দেওয়ার দরকার নেই, জাস্ট হচ্ছে বছর। সো আমি যারটা করছি তার জন্ম তারিখ হচ্ছে 1996। সো ওদিকে হচ্ছে 4 বছর আর এদিকে 24 বছর, তাহলে ওনার 28 বছর। সো এখান থেকে 28 বছর সিলেক্ট করে দিব, এই যে সিম্পলি। তারপর হচ্ছে এডুকেশন লেভেল। হ্যাঁ, সো এইটা হচ্ছে যে আপনারা চাইলে প্রাইমারি রাখতে পারেন, আর যদি কেউ তার থেকে বেশি পড়ালেখা করেন, লাইক হচ্ছে যে অনার্স মাস্টার্স করে থাকেন, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিবেন, অথবা আপনার প্রাইমারি থাকলেও সমস্যা নেই, এডুকেশনটা not fact, ঠিক আছে। সো এটা প্রাইমারি আছে। সো আমি একটু ওনারটা ইয়ে করে দিই, যেহেতু উনি একটু বেশি পড়াশোনা করছে।
এসএসসি, হ্যাঁ উনি ডিপ্লোমা কমপ্লিট করেছে। সো এই যে এসএসসি বা হচ্ছে আলিম বা লেভেল 1 বা হচ্ছে ইকুইভ্যালেন্ট যেটা আছে সেটা আমি ইয়ে করে দিচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনারা তো চাকরি খুঁজতে যাচ্ছেন না বা চাকরি নিয়ে যাচ্ছেন, সো সেক্ষেত্রে এটা যে সিকিং দিয়ে দিবেন। আর হচ্ছে are you currently working abroad, আপনি কি বিদেশে হচ্ছে এখন কাজ করতেছেন না? কাজ করতেছেন না, আপনি তো হচ্ছে কাজের জন্য যাবেন, সেক্ষেত্রে নো দিবেন। Do you have a BMET smart card, আপনার কি BMET স্মার্ট কার্ড আছে? যেহেতু আপনি এখন হচ্ছে ফার্স্ট যাবেন, সো এই জন্য আপনি নো দিবেন এটা। হ্যাঁ, তারপর কন্টিনিউ করবেন। আচ্ছা, কন্টিনিউ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর হচ্ছে আপনি বিএমইটি রেজিস্ট্রেশনে যাবেন। যাওয়ার পর দেখেন এখন এরকম একটা ইন্টারফেস আসবে। সো এটা হচ্ছে যারা মালয়েশিয়া যাবেন তারা চাইলে মালয়েশিয়া দিতে পারেন, আর যারা অন্য দেশে যাবেন তারা চাইলে আদার কান্ট্রি এটা সিলেক্ট করা আছে, জাস্ট কন্টিনিউ করবেন। হ্যাঁ, আপনি মালয়েশিয়ায় যদি যান সেক্ষেত্রেও আপনি চাইলে আদার কান্ট্রি দিতে পারেন। তারপর আপনি চাইলে কান্ট্রি সিলেক্ট করে ওই যে প্রথমত কান্ট্রি সিলেক্ট করে দিয়েছেন, সমস্যা নেই। আচ্ছা, তারপর হচ্ছে যে আপনার পাসপোর্ট স্ক্যান করতে বলবে, সো এটা এই স্ক্যানে চাপ দিবেন। অবশ্যই আগে থেকে একটি ছবি তুলে রাখবেন বা স্ক্যান করে রাখবেন। আর ছবি না তুললে সমস্যা নেই, চাইলে আপনি এখানে যে ক্যামেরাতে গিয়ে সরাসরি ছবি তুলে দিতে পারেন, অথবা আপনার যদি আগে থেকেই ছবি তোলা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই গ্যালারিতে ঢুকলেই পেয়ে যাবেন। তো অবশ্যই ক্লিয়ার কপি দেওয়ার চেষ্টা করবেন, তাতে হচ্ছে আপনার ডাটাটা নিয়ে নিবে অটোমেটিক্যালি। সো আমার যেহেতু আগে থেকেই তোলা আছে আমি গ্যালারিতে চলে গেলাম। যাওয়ার পরে দেখুন এই যে এই ছবিটি, হ্যাঁ এই যে আমি দিয়ে দিলাম, অটোমেটিকলি হচ্ছে যে কিছু ডাটা কিন্তু নিয়ে নিছে। এখন বাকি ডাটাগুলো আমাকে এন্ট্রি করতে হবে, মানে টাইপ করে দিতে হবে। সো প্রথমে হচ্ছে যে ফুল নেম, অর্থাৎ নাম লিখতে হবে। ওকে, আমি ফুল নাম লিখে দিলাম। হ্যাঁ, তারপর এটা অবশ্যই হচ্ছে আপনারা ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন। সো ফুল নেমের পরে হচ্ছে আপনাদের পাসপোর্ট নাম্বারটা এন্ট্রি করে দিবেন। ওকে, এরপর পাসপোর্ট নাম্বারটি টাইপ করে দিলাম। সো তারপর হচ্ছে পাসপোর্ট ইস্যু ডেট, অর্থাৎ আপনার পাসপোর্ট কবে ইস্যু করা হয়েছে। সো এটা হচ্ছে 14 সেপ্টেম্বর 2022। সো এটা অলরেডি নিয়ে নিচ্ছে অটোমেটিক্যালি ডাটা। যদি না নিয়ে থাকে আপনি আপনার পাসপোর্ট থেকে দেখে দেন হচ্ছে এটা টাইপ করে দিবেন। তারপরে পাসপোর্ট এক্সপায়ার ডেট, অর্থাৎ এটা হচ্ছে এক্সপায়ার হবে কবে। সো এটা 13 সেপ্টেম্বর 2032। হ্যাঁ, এটা অটোমেটিকলি নিয়ে নিচ্ছে, না নিলে আপনি এটা টাইপ করে দিবেন। তারপর ন্যাশনাল আইডি, এটা অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই, ঠিক আছে। তারপর হচ্ছে বার্থ ডিস্ট্রিক্ট, অর্থাৎ হচ্ছে আপনি কোথায় জন্মগ্রহণ করছেন, এটা অবশ্যই আপনাদের পাসপোর্টে দেওয়া আছে, দেখবেন হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে আছে ওখানে দিয়ে দিবেন। তো উনি যেহেতু মাদারীপুর জন্মগ্রহণ করছেন, সো আমি দিয়ে দিব, যে এখানে খুঁজলেই পাবেন আপনি। হ্যাঁ, এই যে মাদারীপুর।
তারপর হচ্ছে date of birth, date of বার্থটা অবশ্যই দেখে নেবেন, কারণ এখানে একটা ডাটা যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনার আবার হচ্ছে এটা কারেকশন করতে মিনিমাম 1 উইক লেগে যাবে। কাজে এটা একটু সেন্সিটিভ, একটু দেখে করবেন। হ্যাঁ, 10 ডিসেম্বর 1996, 10 ডিসেম্বর 1996, ঠিক আছে। তারপর হচ্ছে এটা are you male R female, এটা মেল যেহেতু উনি অবশ্যই মেল সিলেক্ট করে দিবেন, অথবা সিলেক্ট করা থাকলে তো আপনি দেখবেনই। তারপর কন্টিনিউ করবেন। আচ্ছা, তারপর হচ্ছে পার্সোনাল ডিটেলস, সেখানে এখানে দেওয়া আছে ফাদার্স নেম, সো ফাদার্স নেমটা লিখে দিবেন আপনি। ফাদার্স নাম, বাবার নাম লিখে দিলাম। তারপর হচ্ছে মায়ের নাম, মায়ের নামটাও লিখে দিবেন, ফাহিমা বেগম। আচ্ছা, তারপর হচ্ছে মেরিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি বিবাহ করে থাকেন তাহলে দিবেন ম্যারিড, আর যদি বিবাহ না করে থাকেন, পাসপোর্টে না দেওয়া থাকে, তাহলে আপনি দিয়ে দিবেন সিঙ্গেল। সো ওনার যেহেতু ম্যারিড অর্থাৎ স্পাউস নেম দেওয়া আছে, তার মানে উনি ম্যারিড। সো আমি এই যে ম্যারিড দিয়ে দিব। ম্যারিড দেওয়ার পর হচ্ছে স্পাউস নেম, অর্থাৎ ওয়াইফ বা হচ্ছে হাজবেন্ড যেই হন না কেন তাদের নাম লিখে দিবেন এই যে স্পাউস নেমের জায়গায়। স্পাউস নেম আমরা লিখে দিই ওকে। তারপর হচ্ছে রিলিজন, রিলিজন আপনি ইসলাম হলে ইসলাম দিবেন বা অন্য ধর্মাবলম্বী হলেও সেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে হাইট, হাইট হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি, এটা জাস্ট আপনি আনুমানিক একটা দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার যতটুকু হাইট, এটা কম বেশি হলে ততটা হচ্ছে সমস্যা নেই। তারপরে ওয়েট, এটাও দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি 60 কেজি, ঠিক আছে। তারপর হচ্ছে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে মোবাইল নাম্বার চলে আসছে। এখানে হচ্ছে যে ইমেলটা দেওয়ার দরকার নেই, পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে মাদারীপুর, আপনারা যে যার মতো ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিলেক্ট your উপজেলা বা থানা, হ্যাঁ, তো উনি যেহেতু রাজৈর উপজেলায়, রাজৈর দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে ওয়ার্ড বা ইউনিয়ন, আপনার পাসপোর্টে যদি ওয়ার্ড দেওয়া থাকে আপনি ওয়ার্ডটা দিয়ে দিবেন, আর যদি ইউনিয়ন দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি ইউনিয়নটা লিখে দিবেন বা অটো সার্চ করলেও চলে আসে। সো ওনার যেহেতু ওয়ার্ড দেওয়া আছে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডাব্লু লেখলেই এখানে ওয়ার্ডটা চলে আসার কথা, তো চলবে।
বা লিখে টাইপ করে দিলেও সমস্যা নেই। ওয়ার্ডটা আপনি 1 নম্বর ওয়ার্ড। আচ্ছা, তারপর হচ্ছে ভিলেজ, ভিলেজটা হচ্ছে লিখে দিবেন, দিয়ে দিলাম ভিলেজ। তারপর হচ্ছে যে হাউস নেম বা নাম্বার, এটা যদি না থাকে তাহলে দিয়ে দিবেন হচ্ছে not available, not slash দিয়ে এই দিয়ে দিবেন, হ্যাঁ, not available. আচ্ছা, তারপর কন্টিনিউ করবেন। ওকে, তারপর হচ্ছে এখানে নমিনিস ডিটেলস, হ্যাঁ। আচ্ছা, প্রথমে আসবে হচ্ছে সিলেক্ট রিলেশনশিপ উইথ নমিনি, অর্থাৎ নমিনির সাথে আপনার সম্পর্ক। অবশ্যই হচ্ছে এটা ভাই অথবা বোনের নাম লেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে ভাই বা বোনের নাম দিলে আপনার তাদের নমিনির ফাদার নেম চাই, সেক্ষেত্রে আপনার নিজের বাবার নাম বা মায়ের নাম দিয়ে দিলে হয়ে গেল। আর যদি আপনি ওয়াইফের নাম দেন তাহলে হচ্ছে ওয়াইফের বাবার নাম মায়ের নাম চাইবে। সো এটা একটা ঝামেলা, তার জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন ভাই, নিজের আপন ভাই বা বোনের নাম দেওয়ার চেষ্টা করবেন। সো হচ্ছে আমি যেহেতু ওনার বোনের নাম দিবে, সো সিস্টার সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে নমিনিস নেম, হ্যাঁ, সো নামটা লিখে দিবেন। আচ্ছা, নমিনির নাম লিখে দিলাম। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, এটা দরকার নেই, অপশন যেহেতু। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, সো এটা যে কোনো একটা নাম্বার দিয়ে দিলেই হয়, সমস্যা নেই। তো তারপর হচ্ছে নমিনিস ফাদার নেম, সো দিয়ে দিবেন এটা। বাবার নাম যদি আগেই এন্ট্রি করা থাকে সেক্ষেত্রে আপনি কপি পেস্ট করে দিবেন অথবা টাইপ করে দিতে পারেন। হ্যাঁ, দিয়ে বাবু মোল্লা, মায়ের নাম হচ্ছে ফাহিমা বেগম, হ্যাঁ আমি দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ করব। আচ্ছা, তারপর হচ্ছে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, সো এটাও সেম, ওই যে আগে যেটা দিয়েছি সিস্টার ওটাই দিয়ে দিবেন, হ্যাঁ নামটা লিখে দিবেন। আচ্ছা, তারপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, সব কিছু ফিল আপ হয়ে গেলে কন্টিনিউ করবেন। ওকে, তারপর হচ্ছে আসবে এডুকেশন লেভেল, অর্থাৎ এখানে আপনি এটা ফিল আপ করে দিবেন। সো এটা প্রথমে দেওয়া আছে প্রাইমারি, সো আপনি যদি প্রাইমারি মোটামুটি পড়াশোনা করে থাকেন তাহলে প্রাইমারি দিয়ে দিবেন। সো উনি যেহেতু পড়াশোনা একটু বেশি করছে, কাজে হচ্ছে যে আমরা ওইটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, উনি হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করেছে, তাই এইচএসসি বা হচ্ছে এই যে ইকুইভ্যালেন্ট এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসিং ইয়ার, হ্যাঁ, সো সেক্ষেত্রে আপনি কত সালে পাশ করেছেন, সো এখান থেকে ইয়ারটা দিয়ে দিবেন। উনি যেহেতু 18-তে কমপ্লিট করছে, 2018 দিয়ে দিলাম। তারপর হচ্ছে ইনস্টিটিউট, স্কুল আর ইনস্টিটিউট, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেটা দিয়ে দিবেন। সো উনি পড়ছে ফরিদপুর পলিটেকনিক।
Faridpur polytechnic institute. So লিখে দিলাম ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তারপর হচ্ছে যে বোর্ড, এখন আপনারা যদি প্রাইমারি দেন তাহলে ঢাকা বোর্ড দিবেন। সো যেহেতু টেকনিক্যাল লাইনে পড়ছে তাহলে টেকনিক্যাল এডুকেশন বোর্ড। আচ্ছা, তারপর হচ্ছে সাবজেক্ট। আপনাদের প্রাইমারি পড়লে তো আসলে প্রাইমারিতে কোনো সাবজেক্ট নেই, সেক্ষেত্রে not available N/A দিয়ে দিবেন। সো উনি যেহেতু টেকনিক্যাল পড়ছে ওনার সাবজেক্ট রয়েছে পাওয়ার, সাবজেক্ট লিখে দিলাম। তারপর হচ্ছে গ্রেড বা ডিভিশন। সো এটা আপনারা জাস্ট পাস্ট লিখে দিবেন, PASSED past লিখে দিবেন, বা আপনার যদি পয়েন্ট থাকে তাহলে পয়েন্ট দিয়ে দিতে পারেন, হ্যাঁ, অথবা আপনি ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস পাইলে যেটাই হোক দিয়ে দিবেন একটা। সো আমি এটা লিখে দিলাম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। তারপর হচ্ছে যে আপনি কন্টিনিউ করবেন। তারপর হচ্ছে language, oral skill, written skill. So এটা যেভাবে আছে নেটিভ এটাই দিয়ে দিবেন, কন্টিনিউ। হ্যাঁ, তারপর এই যে ইনফরমেশনগুলো আপনি দিচ্ছেন এগুলো হচ্ছে ঠিকঠাক আছে কিনা, কারণ যদি একটা স্পেলিং ভুল হয় তাহলে কিন্তু আপনার আবার 1 উইক হচ্ছে যে কষ্ট করতে হবে, সেজন্য এটি একটু রিভিউ করে নেবেন। নাম ঠিক আছে, Faridul Islam, passport number, issue date, এগুলো সব ঠিক আছে। সো এগুলোই আপনি একটু দেখে নেবেন, হ্যাঁ, কন্টিনিউ করবেন। তারপরে সেকেন্ড পেজ আসবে, এটাও কন্টিনিউ করবেন দেখে দেখে। থার্ড পেজ আসবে, এটা একটু মিসিং হয়েছে, যাই হোক এটা আমরা দিয়ে দিচ্ছি আবার। তারপর কন্টিনিউ করব। তারপরে এগুলো ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপর হচ্ছে এডুকেশন লেভেল, এটাও ঠিক আছে। তারপর ল্যাঙ্গুয়েজ, এটাও ঠিক আছে। ওকে, ভেরিফিকেশন, অর্থাৎ আপনারটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন জাস্ট শুধু আপনি পেমেন্ট করলেই হয়ে গেল। অর্থাৎ এখন দেখেন এই যে আপনারটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ একটু সময় লাগবে, কারণ এইটা হচ্ছে যে 72 ঘন্টা সময় নেয়। সো এটা একটু রিফ্রেশ করলে দেখবেন যে অনেক সময় আপনার পেমেন্ট অপশনটা চলে আসছে। আর ইন কেস যদি না আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু 78% হয়ে গেছে। বাকিটা আপনি ওই ট্রেনিং সেন্টারে গেলে ওখানে যাওয়ার পরে আপনি যে আপনার রেজিস্ট্রেশনটা করবে তারে বললেই সে পেমেন্টটা দিলেই আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সিরিয়ালে দাঁড়ায় থাকার দরকার নেই, জাস্ট বলবেন যে ভাই আমি 78% কমপ্লিট করে রাখছি, জাস্ট শুধু সে পেমেন্টটা করে দিবে, তাহলেই আপনারটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো আমরা একটু ওয়েট করি, ওয়েট করার পর দেখি যে রিফ্রেশ দিয়ে যে পেমেন্টের অপশনটা আসছে কিনা। আর অবশ্যই হচ্ছে যে আপনি এখান থেকে পেমেন্ট অপশন যখন আসবে তখন পেমেন্ট দিলে আপনার হচ্ছে 300 মেবি 6 টাকার মতো কেটে নিবে। সো আমরা একটু ওয়েট করি, দেখি আসে কিনা রিফ্রেশ দিয়ে।
এই যে কয়েকবার রিফ্রেশ দেওয়াতে যে পেমেন্টের অপশন চলে আসছে। সো আমরা এখন পেমেন্ট করলেই কিন্তু আমাদেরটা হয়ে যাবে। হ্যাঁ, সো সবাই এই যে প্রসিড টু পেমেন্ট এখানে হচ্ছে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ, এই যে 300 টাকা কেটে নিবে, ঠিক আছে। যদি আপনি নিজে নিজে করেন সেক্ষেত্রে 300 টাকা কেটে নিবে, আর যদি এখানে এসে করেন সেক্ষেত্রে হচ্ছে 200 সামথিং কেটে নিবে। হ্যাঁ, সো এই যে কন্টিনিউ করব, তারপর এই যে বিকাশ অপশন চলে আসছে, এটা আমি সিলেক্ট করে দিব, আর উপরে এই যে উপরে এই বিকাশটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এই যে পেতে কন্টিনিউ করব। হ্যাঁ, 300 টাকা কেটে নিবে আমাদের। এখন আপনি আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যেটা বিকাশ নাম্বার সেটা এখানে টাইপ করে দিবেন। এই যে 306 টাকা আমাদের দেখাচ্ছে কেটে নিবে, ঠিক আছে। তো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিলাম, জাস্ট হচ্ছে এখন কনফার্ম করব। কনফার্ম করার পরে একটা ভেরিফিকেশন কোড গেছে, দেখবেন আপনার বিকাশ নাম্বারে, ওই কোডটা এখানে বসায় দিলেই হয়ে যাবে। আমি আমার কোডটি এখানে বসিয়ে দিয়েছি, জাস্ট এখন কনফার্ম করব। তারপর আপনার বিকাশ যে পাসওয়ার্ড রয়েছে বিকাশে, সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন, তারপর কনফার্ম করে দিবেন। এই যে দেখেন হয়ে গেল। হ্যাঁ, এই যে your BMET registration is now complete, got it. এই যে এখন আপনার বিএমইটি হয়ে গেছে। জাস্ট হচ্ছে এখানে এই যে ডাউনলোডের অপশনে গিয়ে জাস্ট শুধু ডাউনলোড দিলেই আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনি চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন। সো অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাচ্ছি। সো অনলাইন থেকে ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে লিখবেন হচ্ছে BMET card, BMET card, এই চলে আসলো। সো এখানে গিয়ে হচ্ছে আমি প্রবাসীতে এই লিঙ্কে ঢুকবেন, প্রথমে যে লিঙ্কটি দেওয়া আছে। ঢোকার পর এখানে যা শুধু পাসপোর্ট নাম্বারটা দিবেন আপনার। দেখুন পাসপোর্ট নাম্বারটি আমি এখানে লিখে দিলাম, তারপরে নিচে যে একটা ক্যাপচা আছে সেটা এখানে টাইপ করে দিবেন। হ্যাঁ, দেখেন এখন সার্চ করবেন, এই সার্চ করলে কিন্তু চলে আসছে। হ্যাঁ, সো হচ্ছে এখান থেকে আপনার এটা ডাউনলোড করতে হলে 100 টাকা পেমেন্ট করতে হবে। সো 100 টাকা পেমেন্ট করলেই কিন্তু আপনি আপনার কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।